যখন চারপাশে অন্ধকার, যখন কোনো আশা নেই, তখনও কি জীবনকে অর্থপূর্ণ করা যায়? হ্যাঁ, যায়। এই সত্যের গল্প বলছে আজকের বই। এই অসম্ভব প্রশ্নের উত্তর দিয়েছিলেন ভিক্টর ফ্র্যাঙ্কল, যিনি মৃত্যু ক্যাম্পে থেকেও জীবনের প্রকৃত অর্থ আবিষ্কার করেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা তার লেখা man's search for meaning বইয়ের বাংলা সারসংক্ষেপে সেই গভীর সত্যের গল্প জানব।
জীবন কখনোই শুধু বাঁচার জন্য নয়। জীবন মানে একটি উদ্দেশ্য, একটি অর্থ খুঁজে পাওয়া। কিন্তু যখন আপনি সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হন, তখনই সেই অর্থ সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়। ভিক্টর এ ফ্রাঙ্কল লিখেছেন, মানব জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থ খুঁজে বের করা। তিনি নিজেই নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী ছিলেন। এই অভিজ্ঞতা থেকে তিনি মানব জীবনের অর্থ এবং মানসিক সহিষ্ণুতার গভীর সত্য আবিষ্কার করেন। ভাগ এক, জীবন ও সংগ্রামের প্রাথমিক অধ্যায়। ভিক্টর ফ্রাঙ্কেল একজন নিখুঁত মনোবিজ্ঞানী এবং নিউরোলজিস্ট ছিলেন, কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে নাৎসি জার্মানিতে বন্দী হওয়ার পর তার জীবন চিরতরে পরিবর্তিত হয়। প্রথমেই তাকে ও তার পরিবারকে অমানবিক শর্তে ক্যাম্পে পাঠানো হয়। সেই জায়গায় খাদ্য, বিশ্রাম, নিরাপত্তা সবকিছুই ছিল প্রায়শই অপ্রতুল। জীবনযুদ্ধ প্রতিদিনের অভ্যেসে পরিণত হয়। ফ্রাঙ্কেল লক্ষ্য করেন যে বন্দীদের মধ্যে যারা শারীরিকভাবে দুর্বল হলেও মানসিকভাবে শক্তিশালী ছিল, তারা জীবিত থাকার সম্ভাবনা বেশি ছিল। সেই সময় তার মূল শিক্ষা, মানব জীবনের শেষ সীমা তখনই নির্ধারিত হয় যখন আপনি মানসিকভাবে হার মানেন। ভাগ দুই, কনসেন্ট্রেশন ক্যাম্পের জীবন। ক্যাম্পের প্রথম দিনগুলি ছিল বিশেষভাবে কঠিন। বন্দীদের মধ্যে খাদ্য সংকট, শারীরিক শ্রম, শারীরিক এবং মানসিক নির্যাতন সবই মানুষের মনোবল নষ্ট করার জন্য ডিজাইন করা। ফ্রাঙ্কেল বলেন, প্রথমেই শরীরের প্রতি মানুষের প্রাকৃতিক ইচ্ছা কাজ করে, খাওয়া, বিশ্রাম, নিরাপত্তা। কিন্তু যখন এসব মেয়াদ শেষ হয়ে যায়, তখনই মানুষের মানসিক অবস্থা এবং আত্মিক শক্তি জীবনের জন্য নির্ধারণী হয়ে ওঠে। তিনি লক্ষ্য করেন তিন ধরনের মানুষ ছিলেন। এক, যারা হতাশ হয়ে মারা যায়, তারা অতীতের সুখ ভুলে এবং বর্তমানে দুঃখের ভারে ভেঙে পড়ে। দুই, যারা তাৎক্ষণিক জীবনের জন্য লড়াই চালায়, তারা শুধু আজকের জন্য বাঁচে। আর তিন, যারা অর্থ খুঁজে বাঁচে, তারা ভবিষ্যতের আশা ধরে রাখে। ফ্রাঙ্কেল নিজে তৃতীয় ধরনের মানুষদের মধ্যে ছিলেন। তিনি মানসিকভাবে নিজের শক্তি ধরে রাখতেন এবং একটি মূল বিশ্বাসের দিকে মনোযোগ দিতেন। যেখানে জীবনের অর্থ থাকে, সেখানে জীবন চলে। অর্থ খুঁজে পেলে যে কোনো কষ্ট সহ্য করা যায়। ভাগ তিন, জীবনের মিনিংয়ের অনুসন্ধান। ফ্রাঙ্কেল দেখেছেন যে মিনিং খুঁজে পাওয়ার জন্য তিনটি প্রধান পথ আছে। এক, কর্ম বা কাজের মাধ্যমে আপনি যা কিছু করেন তা অর্থপূর্ণ হতে হবে। দুই, ভবিষ্যতের লক্ষ্য এবং উদ্দেশ্য। প্রতিটি দিন জীবনের উদ্দেশ্য পূরণের জন্য একটি ধাপ হতে পারে। আর তিন, দুঃখ ও কষ্টকে মানসিক শক্তিতে রূপান্তর করা। যে কোনো কষ্টকেই আপনি মানসিকভাবে গ্রহণ করলে তা জীবনকে আরও অর্থবহ করে।
ক্যাম্পে ফ্রাঙ্কল নিজের ছোট ছোট অভিজ্ঞতা থেকে দেখেছেন, যারা মানসিকভাবে শক্তিশালী ছিল তারা শুধু বেঁচে থাকেননি, তারা জীবনের গভীর অর্থও খুঁজে পেয়েছেন। উদাহরণস্বরূপ, একজন বন্দী তার পরিবারের সাথে শেষ দেখা স্মৃতিকে মনে রাখত এবং তা তার বেঁচে থাকার শক্তি দিত। ভাগ চার, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং শিক্ষণীয় দিক। ফ্রাঙ্কল লিখেছেন যে আমরা সবসময় জীবনের পরিস্থিতি পরিবর্তন করতে পারি না, কিন্তু আমরা পরিস্থিতির প্রতি আমাদের মনোভাব পরিবর্তন করতে পারি। ক্যাম্পে তিনি দেখেছেন, যারা জীবনের প্রতি ইতিবাচক মনোভাব রাখত তারা ছোট ছোট আনন্দ খুঁজে পেত। সূর্যোদয় রাখা, প্রিয় কারো স্মৃতি মনে রাখা, অন্য বন্দীদের সহায়তা করা, এই অভ্যেসই তাদের মানসিকভাবে সুস্থ রাখত।
ভাগ ছয়, ক্যাম্পের গভীর বাস্তবতা। ক্যাম্পের জীবন ক্রমশ আরও নিষ্ঠুর হয়ে ওঠে। শারীরিক কষ্ট যেমন সঠিক খাবারের অভাব, জোরপূর্বক শ্রম, রোগব্যাধি, মানসিক কষ্ট তার চেয়েও ভয়াবহ। বন্দীদের মধ্যে হতাশা এবং বিষণ্ণতা ছড়িয়ে পড়ে। ফ্রাঙ্কল লক্ষ্য করেন, শারীরিক দুর্বলতা কিন্তু সবচেয়ে বড় সীমা নয়, সবচেয়ে বড় সীমা হল মানসিক দুর্বলতা। যদি একজন মানুষ তার অন্তরের শক্তি ধরে রাখতে পারে, তবে সে কোনো পরিস্থিতিতেই হার মানবে না। ক্যাম্পে এক ছোট উদাহরণ ছিল যা তার দর্শনকে আরও দৃঢ় করে দেয়। একজন বন্দী যিনি খাবারের জন্য লড়াই করছিলেন, হঠাৎ একদিনের জন্য সম্পূর্ণ শূন্য হাতে রইলেন। কিন্তু তিনি নিজের পরিবারকে মনে রাখলেন এবং ভবিষ্যতের জন্য আশা ধরে রাখলেন। এই আশা তাকে বেঁচে থাকতে সাহায্য করল। ভাগ সাত, মানসিক শক্তি ও ব্যক্তিগত নিয়ন্ত্রণ। ফ্রাঙ্কল দেখেছিলেন যে মানুষ সবসময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু মানুষ সবসময় পরিস্থিতির প্রতি মনোভাব নিয়ন্ত্রণ করতে পারে। উদাহরণ, একজন বন্দী যিনি ধূসর শীত এবং কঠোর শ্রমের মধ্যে দম বন্ধ হয়ে যাচ্ছিলেন, তিনি নিজেকে বললেন, আমি আমার মানসিক শক্তি হারাব না। তিনি ক্ষুধার্ত অবস্থায়ও নিজের মনকে ধরে রাখলেন, নিজের ভেতরের স্বাধীনতা চেতনা খুঁজলেন। ফ্রাঙ্কলের এই দর্শন হল লোগোথেরাপির মূল। মানব জীবনের শেষ স্বাধীনতা হল নিজের মনোভাবকে বেছে নেওয়া। ভাগ আট, লোগোথেরাপির মূল তত্ত্ব। ফ্রাঙ্কল নিজে পরবর্তীতে লোগোথেরাপির প্রতিষ্ঠাতা হন। লোগোথেরাপি মূলত মানব জীবনের অর্থ খুঁজে পাওয়ার উপর ভিত্তি করে। লোগোথেরাপি শেখায়, এক, অর্থ খুঁজুন, প্রতিটি মুহূর্তে ছোট ছোট অর্থ খুঁজে বের করুন। দুই, ভবিষ্যতের উদ্দেশ্য স্থাপন করুন, প্রতিটি দিনের লক্ষ্য জীবনের মানে দেয়। তিন, দুঃখকে গ্রহণ করুন, যে কোনো কষ্টকে মানসিক শক্তিতে রূপান্তর করুন। ফ্রাঙ্কল লিখেছেন, এমনকি সবচেয়ে নৃশংস পরিস্থিতিতেও যদি আমরা মানসিকভাবে বেঁচে থাকি, আমরা জীবনকে অর্থপূর্ণ করতে পারি।
উদাহরণ, যদি কেউ অন্য কারোর জন্য ভালো কিছু করে অথবা তার প্রিয়জনের কথা মনে রাখে, তবে সে যে অবস্থাতেই থাকুক মানসিকভাবে শক্তিশালী থাকবে। ভাগ নয়, ভেতরের স্বাধীনতা। ফ্রাঙ্কেলের সবচেয়ে শক্তিশালী শিক্ষা হল ভেতরের স্বাধীনতা। তিনি দেখিয়েছেন যে কেউ জীবন পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু মনোভাব নিয়ন্ত্রণ করতে পারে। ক্যাম্পে তিনি দেখেছিলেন, যারা নিজেদের মানসিক শক্তি হারায়নি তারা অনেক শারীরিক দুর্বলতার মধ্যেও বেঁচে গেছে। যারা আশা হারিয়েছে তারা দ্রুত মারা গেছে। এই ধারণা আমাদের শেখায়, যদি আমরা ভেতরের স্বাধীনতা ধরে রাখতে পারি, তবে আমরা যে কোনো পরিস্থিতিতে জীবনের মিনিং খুঁজে পেতে পারি। ভাগ দশ, মানব জীবনের মিনিংয়ের তিনটি পথ। ফ্রাঙ্কেল ক্যাম্পের অভিজ্ঞতা থেকে তিনটি গুরুত্বপূর্ণ পথ নির্ধারণ করেছেন যেটি জীবনের অর্থ খুঁজে পাওয়ার জন্য প্রয়োজন। এক, কর্ম বা সৃজনশীলতা, কোনো কাজ, শিল্প বা সৃষ্টির মাধ্যমে জীবনের অর্থ তৈরি করা। দুই, ভবিষ্যতের উদ্দেশ্য স্থাপন, জীবনকে একটি লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে পরিচালিত করা। তিন, দুঃখ ও কষ্টকে গ্রহণ, যে কোনো কষ্ট মানসিক গ্রহণ করলে তা মানুষের শক্তি বৃদ্ধি করে। ফ্রাঙ্কল নিজে ক্যাম্পে প্রতিটি দিন এই তিনটি পথ অনুসরণ করেছেন। তিনি ছোট ছোট আনন্দ এবং লক্ষ্য খুঁজে নিজেকে বাঁচিয়ে রেখেছেন। ভাগ এগারো, বাস্তব জীবনের শিক্ষা। ফ্রাঙ্কল লিখেছেন, একমাত্র স্বাধীনতা হল আপনি প্রতিটি মুহূর্তে আপনার মনোভাব বেছে নেবেন। এই মনোভাবই জীবনের অর্থ তৈরি করে। আমাদের জীবনেও এই শিক্ষা প্রযোজ্য। আমরা সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা মানসিকভাবে শক্তিশালী থাকার মাধ্যমে জীবনকে অর্থপূর্ণ করতে পারি। প্রত্যেক কষ্টের মধ্যে একটি শিক্ষা বা একটি অর্থ লুকিয়ে থাকে।
ভাগ বারো, মুক্তির মুহূর্ত। যখন ফ্র্যাঙ্কল এবং অন্যান্য বন্দী অবশেষে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে মুক্ত হন, তখন তাদের জীবন নতুন করে শুরু হয়। কিন্তু মুক্তি মানেই সহজ জীবন নয়। ফ্র্যাঙ্কল লক্ষ্য করেছেন, মুক্তির পর অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছে। শারীরিক ক্ষতি এবং হারানো প্রিয়জনের দুঃখ এখনও তাজা। তবুও ফ্র্যাঙ্কলের প্রধান শিক্ষা হল, মুক্তি কেবল শারীরিক নয়, মানসিক মুক্তি আনাই আসল চ্যালেঞ্জ। মুক্তির পরও মানুষ নিজের অন্তরের স্বাধীনতা এবং জীবনকে অর্থপূর্ণ করার ক্ষমতা ধরে রাখতে পারে। ভাগ তেরো, মুক্তির পর জীবন এবং লক্ষ্য। ফ্র্যাঙ্কেল তার ক্যাম্পের অভিজ্ঞতা থেকে নতুন জীবন শুরু করেন। তিনি লক্ষ্য করেন যে ভবিষ্যতের উদ্দেশ্য মানুষের জীবনে শক্তি যোগায়। তিনি নতুন করে রোগীদের চিকিৎসা শুরু করেন। তার কাজের মাধ্যমে মানুষের মানসিক স্বাস্থ্যকে সাহায্য করেন। তিনি তার নিজের মানসিক কষ্টকে লগ থেরাপির তত্ত্বে রূপান্তর করেন। ফ্র্যাঙ্কেল দেখিয়েছেন, যখন আমরা জীবনকে একটি উদ্দেশ্য দেই, তখন কোনো পরিস্থিতি আমাদের ভেঙে দিতে পারে না।
ভাগ চোদ্দ, বাস্তব জীবনে প্রয়োগ। ফ্র্যাঙ্কেলের অভিজ্ঞতা আমাদের জন্য নির্দেশিকা। নাম্বার এক, আপনার জীবনের উদ্দেশ্য খুঁজুন। ছোট ছোট লক্ষ্য থেকে শুরু করুন। প্রতিদিন একটি কাজকে অর্থপূর্ণ মনে করুন। নাম্বার দুই, আপনার কষ্টকে শক্তিতে রূপান্তর করুন। হতাশার মুহূর্তে জীবনকে শেখার সুযোগ হিসেবে নিন। মানসিক শক্তি বৃদ্ধি করুন। নাম্বার তিন, অন্দরের স্বাধীনতা বজায় রাখুন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলেও মনোভাবের নিয়ন্ত্রণ আপনার হাতে। ইতিবাচক মনোভাবই জীবনের মূল শক্তি। উদাহরণ হিসেবে বলা যায়, একজন মানুষ যদি চাকরি হারায় তাহলে হতাশ না হয়ে নতুন সুযোগ খুঁজতে পারে এবং নিজের দক্ষতা উন্নয়ন করতে পারে। ভাগ পনেরো, মানুষের জীবনের অর্থ খুঁজে পাওয়া। ফ্র্যাঙ্কেলের মূল বার্তা হল, জীবন সবসময় বেঁচে থাকার জন্য নয়। জীবনের মানে হল একটি উদ্দেশ্য খুঁজে পাওয়া এবং সেই উদ্দেশ্যের জন্য জীবনকে উৎসর্গ করা। তিনি দেখিয়েছেন, যারা জীবনের অর্থ খুঁজে পেয়েছে তারা কঠিন সময়েও বেঁচে থাকে এবং মানসিক শক্তিশালী হয়। এটি আমাদের শেখায়, অর্থ খুঁজে পাওয়া মানে প্রতিটি মুহূর্ত মূল্যবান হওয়া। মিনিং না পাওয়া মানে শুধু বেঁচে থাকা। মিনিং খুঁজে পাওয়া মানুষকে শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে শক্তিশালী করে। ভাগ ষোলো, দৈনন্দিন জীবনে প্রয়োগযোগ্য টিপস। ফ্র্যাঙ্কেলের শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা যায়। নাম্বার এক, প্রতিটি দিন একটি নতুন সুযোগ। ছোট ছোট কাজকেই বড় উদ্দেশ্যের অংশ হিসেবে দেখুন। নাম্বার দুই, অন্তরের শক্তি বজায় রাখুন। ধ্যান, স্বপ্রেরণা এবং ইতিবাচক চিন্তা ব্যবহার করুন। নাম্বার চার, দুঃখকে শেখার সুযোগ হিসেবে নিন। নাম্বার পাঁচ, অন্যদের সাহায্য করুন। অন্যদের জন্য কিছু করার মধ্যেও জীবনকে অর্থপূর্ণ করা যায়।
ভাগ সতেরো, প্রেরণার গল্প, কষ্টের মধ্যেও আশা। ফ্র্যাঙ্কেল দেখেছেন মানুষ কতই না দুর্দিনেও মানসিক শক্তি ধরে রাখতে পারে। ক্যাম্পের এক বন্দির গল্প উল্লেখযোগ্য। এই বন্দী ছিলেন একজন বৃদ্ধ মানুষ, শারীরিকভাবে দুর্বল, খাবারের জন্য লড়াই করছেন। তার কাছে একটি ছোট আশা ছিল, তার পরিবারের জন্য বেঁচে থাকা। সেই আশা তাকে দৈনন্দিন কষ্টের মধ্যেও বাঁচতে সাহায্য করল। ফ্র্যাঙ্কেল লিখেছেন, যে যার জন্য বাঁচে সে জীবনের সবচেয়ে গভীর শক্তি খুঁজে পায়। এই গল্প আমাদের শেখায় যে ভবিষ্যতের উদ্দেশ্যই মানুষের সবচেয়ে বড় প্রেরণা। ভাগ আঠারো, বাস্তব জীবনের উদাহরণ। ফ্র্যাঙ্কেলের দর্শন শুধু ক্যাম্পের সীমাবদ্ধতার মধ্যে প্রযোজ্য নয়, আজকের বাস্তব জীবনের উদাহরণও এ থেকে প্রেরণা নিতে পারে। এক, চাকরি হারানো। হতাশার পরিবর্তে নতুন দক্ষতা শিখুন।
নতুন সুযোগ খুঁজুন, লক্ষ্য রাখুন, আমি আরও শক্তিশালী হয়ে উঠব। দুই, ব্যক্তিগত সম্পর্কের সমস্যা। দুঃখকে মানসিক শক্তি হিসেবে গ্রহণ করুন। সম্পর্কের শিক্ষা নিয়ে নিজের জীবনকে অর্থপূর্ণ করুন। এ পরিবর্তে নিজের জীবনকে অর্থপূর্ণ করুন। শারীরিক বা মানসিক অসুস্থতা, প্রতিটি কষ্টকে একটি শিক্ষা বা প্রেরণার সুযোগ হিসেবে নিন। ধৈর্য ধরে নিজের শক্তি বাড়ান, ধৈর্য ধরে নিজের শক্তি বাড়ান। ভাগ একুশ, বইয়ের চূড়ান্ত সারমর্ম। ভিক্টর এ ফ্র্যাঙ্কেলের ম্যান সার্চ ফর মিনিং আমাদের শেখায় যে জীবন কেবল বেঁচে থাকার জন্য নয়, জীবনের প্রকৃত শক্তি আসে অর্থ খুঁজে পাওয়া এবং মানসিক দৃঢ়তা বজায় রাখার মাধ্যমে। কষ্ট, দুঃখ এবং হতাশা মানুষের জীবনকে ধ্বংস করতে পারে না, যদি মানুষ ভেতরের স্বাধীনতা এবং উদ্দেশ্য ধরে রাখে। ফ্র্যাঙ্কেল নিজেই দেখিয়েছেন যে ক্যাম্পে শারীরিক দুর্বলতা থাকলেও যারা মানসিক শক্তি ধরে রেখেছে তারা বেঁচে গেছে। যে যার জীবনের জন্য একটি অর্থ খুঁজে পায়, সে যে কোনো পরিস্থিতিতেই বেঁচে থাকে। ভাগ বাইশ, বাস্তব জীবনের শিক্ষা। বইটি আমাদের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, অর্থ খুঁজে পাওয়া জীবনের মূল চাবিকাঠি। দুই, ভবিষ্যতের উদ্দেশ্য মানুষের মানসিক শক্তি বৃদ্ধি করে। তিন, দুঃখকে মানসিক শক্তিতে রূপান্তর করা যায়। চার, ভেতরের স্বাধীনতা সবসময় আমাদের হাতে থাকে। ফ্র্যাঙ্কেল দেখিয়েছেন যে যারা এই চারটি মূলনীতি অনুসরণ করে তারা জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও স্থিতিশীল থাকে এবং সুখী হয়। ভাগ তেইশ, দৈনন্দিন জীবনে অ্যাকশনেবল স্টেপস। ফ্র্যাঙ্কেলের দর্শন থেকে আমরা কিছু প্র্যাকটিক্যাল টিপস নিতে পারি। এক, প্রতিদিনের লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন ছোট ছোট কাজকে বড় উদ্দেশ্যের অংশ হিসেবে দেখুন। উদাহরণ, অফিসের কাজ, পরিবারকে সময় দেওয়া, নতুন কিছু শেখা। দুই, দুঃখ ও কষ্টকে গ্রহণ করুন। হতাশার কষ্টকে মানসিক শক্তি হিসেবে ব্যবহার করুন। উদাহরণ, ব্যর্থতা থেকে শিক্ষা নিন, সম্পর্কের সমস্যাকে উন্নয়নের সুযোগ হিসেবে নিন। তিন, অন্তরের স্বাধীনতা বজায় রাখুন। পরিস্থিতি পরিবর্তন করতে না পারলেও মনোভাব পরিবর্তন করা সম্ভব। ইতিবাচক চিন্তা ও ধ্যান করুন। চার, অন্যের জন্য কিছু করুন। অন্যের জন্য সাহায্য করা মানসিক শান্তি ও জীবনের অর্থ দেয়। উদাহরণ, স্বেচ্ছাসেবা, পরামর্শ, ছোট ছোট দান। পাঁচ, ভবিষ্যতের জন্য আশা রাখুন। প্রতিটি মুহূর্তে ভবিষ্যতের উদ্দেশ্য মনে রাখুন। আশা মানসিক শক্তি বৃদ্ধি করে। দুঃখ, কষ্ট এবং হতাশা জীবনের অংশ হলেও মানসিক দৃঢ়তা এবং উদ্দেশ্য জীবনের মানে দেয়। ফ্র্যাঙ্কেলের দর্শন দৈনন্দিন জীবনে আমাদের অভ্যন্তরীণ শক্তি, ধৈর্য এবং প্রেরণা প্রদান করে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।